বন্ধুগণ, আমি একত্রিশে ডিসেম্বর আমি দীঘায় দীঘায় গিয়েছিলাম। সাজানো দীঘা, গোছানো দীঘা, কর্তৃত্ব আমাদের সিএমের। তখন থেকে আমি জেনেছি সিএমের অবদান, মেট্রো রেল থেকে আরম্ভ করে গণিখান করেছিলেন। অতীতগুলো, বর্তমানগুলো, ভবিষ্যৎগুলো জানি না কি ঘটবে। যে সাজানো গুছানো এবং সুইজারল্যান্ড বলে একটা জায়গা আছে উড়িষ্যা, সেখানে গিয়েও বলেছি যে এইখানে যদি আমাদের রাজ্যের পান্ডারে পড়তো, এটা তৈরি হয়ে যেত। কারণ বিভিন্ন দেশে বিভিন্ন খনি আছে। কোন দেশে বৃহৎ দেশ পৃথিবীর তিনটে দেশে খনি আছে। কোথায় কয়লার খনি আমাদের দেশে, কোন জায়গায় তেলের খনি, কোন জায়গায় সোনার খনি। আমরা খনি পেয়েছি তো, কিন্তু পাই না আমরা ভদ্রলোক জ্ঞানী। কিন্তু জ্ঞানী যদি হতো দেশ আরো উন্নত হতো। ধর্ম ধর্ম করে আমরা শেষ হয়ে গেলাম। সেবাই ধর্ম। মহাপুরুষদের কথা তাকান, তিনি কি করেছেন? মাদার টেরেসাকে এত প্রিয় কেন? রাস্তা থেকে ফুটপাত থেকে তুলে নিয়ে এসে তার সেবা করছে। আপনারা করছি যাকে গরু ছাগল কেন্দ্র করে যাকে তাকে মা করছেন। গোমাতা যদি আর ছাগলকে মা করে, ছাগ মাতা যদি গোমাতা এর বিরুদ্ধে বলতে যাচ্ছি না, তাই যদি গোমাতা বলি, গোমাতাকে বিরুদ্ধে চালান দেবো কেন? সব ব্যবসায়ী, এরা ধার্মিক নয়, এরা কেউ ধার্মিক নয়। ধর্মের নামে এরা বজ্জাত। কোনো ধর্মে ধর্মেরই খেদমত করা, ধর্মের সেবা করা মানব ধর্ম সর্বপ্রথম আমাদের দেশ, দেশে দেশে জন্মেছি, সেই দেশের সেবা করব, দেশের দুর্নাম করব না। দেশ কিন্তু দেশ শাসক আমাদের ঠিক নেই। স্বামী বিবেকানন্দের উপদেশ, গড়ার আগে দেশ গড়ার সুস্থ পরিবেশ। দেশের মানুষ থেকে দেশের অট্টালিকা তৈরি করছি, দেশ চালাবার মতো ক্ষমতা নেই। এমন দেশ আছে, ইনি যখন দেশের মুদ্রাস্ফীতি কমে যায়, সাইকেল চালিয়েছে দেশের প্রধানরা। সেই দেশে যদি একটা পাঁচ টাকার ঘড়ি, সেই দেশে আমাদের পাঁচশো টাকার ঘড়ি, তাহলে ক্যারিং কষ্ট অনেক খরচা পড়ে যায়। দেশকে ভালো করতে গেলে সকলকে সোজা করতে হবে। আজকে লাইটটা জ্বেলে অপচয় করছি, এটা আমার দেশের মুদ্রাস্ফীতি, দেশের তছরূপ করা আমার আছে। আজকে দেশের আমাদের পিএম কোটি কোটি টাকার পোশাক বিলাসবহুল খরচা করে, সেটা আমাদের খাতে এলে দেশ অনেক সস্তায় পেত।